জনপ্রিয় দুধ দোহন মেশিন আমাদের কাছে যারা প্রি অর্ডার করেছিলেন তাদের ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত। এগুলা সব চলে যাচ্ছে যারা প্রি অর্ডার করেছিলেন তাদের জন্য। এই যে দশ লিটারের এবং চোদ্দ লিটারের দুধ দোহন মেশিন। দর্শক মণ্ডলী, এবার আমাদের যে মেশিনগুলো এসেছে, দুধ দোহন মেশিনগুলো এসেছে, আপনাদের জন্য সুসংবাদ, সেটি হচ্ছে এর মধ্যে কিন্তু ব্যাটারি দেওয়া রয়েছে এবং এগুলো কিন্তু চার বাটের, অর্থাৎ আপনারা আরও সুবিধা পাচ্ছেন। দেখেন এখানে দেখাচ্ছি, এই যে আমাদের এটি হচ্ছে চোদ্দ লিটারের জার, অনেক বড় জার। আর এটার সাথে কি কি রয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি, আসেন এখানে। এর সাথে রয়েছে কি কি পাচ্ছেন দেখেন, এই যে একটা অ্যাডাপ্টার, এটি হচ্ছে এসি ডিসি অ্যাডাপ্টার, এসিতেও চলে ডিসিতেও চলে। আর এর সেকশন হেড পাচ্ছেন, এর সেকশন হেড হচ্ছে চারটা। এই সেকশন হেড কিন্তু গরুর ওলানের জন্য অনেক অনেক উপকারী। বাছুর যেভাবে দুধ শোষণ করে ঠিক সেই প্রযুক্তি এখানে ব্যবহার করা রয়েছে। আর হাত দিয়ে দুধ দহন করা যেমন গরুর ওলানের ক্ষতি হয়, ঠিক সেরকম দুধে বিভিন্ন ধরনের রোগ জীবাণু এটাও যায় দুধের মধ্যে। তো গাভীর এবং দুধের নিরাপত্তার জন্য এই ধরনের সেকশন হেড বা মেশিন ব্যবহার করা উচিত। আর তার সাথে রয়েছে একটি পাম্প মোটর, যে মোটরের মাধ্যমে মূলত এটা চলবে, সেকশন করবে। তো এই মোটরটা দেখেন আগে ছিল প্লাস্টিকের, আর এখন করা হয়েছে স্টেনলেস স্টিল, অর্থাৎ আরও মজবুত করা রয়েছে এবং এর পাওয়ারও কিন্তু বেশি এবং এর শব্দ নয়েজ অনেক কম। আর দর্শক মণ্ডলী, পাশাপাশি এখানে পরিষ্কার করার জন্য আমাদের আরও দুটা ব্রাশ দেওয়া রয়েছে। তো এই মেশিনগুলো অনেক অনেক জনপ্রিয়। আরেকটি বিষয়, অনেকে চিন্তা করেন যে দুধ ভরে গেলে কি হবে, এখানে অটো সুইচ দেওয়া রয়েছে। আর এই পাম্পের সাথেই কিন্তু ব্যাটারি দেওয়া রয়েছে, অর্থাৎ বিদ্যুৎ থাক অথবা না থাক এটা কিন্তু সবসময় চলবে। এই যে দেখেন, আমরা যখনই অন করছি এর সাথে কোনো কানেকশন নাই, কোনো কানেকশন নাই, কানেকশন ছাড়া চলছে। অর্থাৎ বিদ্যুৎ থাকলে এটা অটোমেটিক চার্জ হয়ে যাবে, আর বিদ্যুৎ না থাকলেও আপনাকে এক ঘন্টা সাপোর্ট দিবে। আর দশ লিটার বা চোদ্দ লিটার দুধ দহন করতে মাত্র সময় লাগে দুই থেকে তিন মিনিট। এটা আমার কথা নয়, এটা কাস্টমারের কথা। দর্শক মণ্ডলী, এই যে দেখছেন দশ লিটার এবং চোদ্দ লিটারের দুধ দোহন মেশিন, এটা আজকের ডেলিভারি। দশ লিটার এবং চোদ্দ লিটারের জনপ্রিয় দুধ দোহন মেশিন, এগুলো প্রি অর্ডার ছিল। যারা এই মেশিনগুলো ব্যবহার করেছে এবং দেখেছে তাদেরই আশেপাশের যারা, তারা জেনে শুনেই কিন্তু এই মেশিনগুলো আমাদের কাছে অর্ডার করেছেন। এই মেশিনগুলো আজকে আমরা পৌঁছে দিচ্ছি। আর মেশিনগুলো বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল। স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি, অথবা আমাদের এখানে এসে শত শত কাস্টমার এখানে দেখে শুনে ক্রয় করেন। তো আপনারা চলে আসতে পারেন আমাদের অফিস বগুড়া সদর, কালিতলা বাজার হতে পঞ্চাশ মিটার উত্তরে, সোর্স অব এগ্রো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।